Muhammad sallallahu the wonder of the universe, the first of creation and the last of the prophets and messengers in the continuity of the arrival of the world, the greatest great man of all time, the best example of human trees of the omnipotent, of the pioneer of Muhammad sallallahu alaihi wasallam। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। There is no God but Allah and Hazrat Muhammad sallallahu alaihi wasallam is his best and last messenger. এমন একটি কোরআন থেকে আমরা কথা শুনবো। This is the book, a book in which there is nothing wrong. এটা তো ওই কোরআন যে কোরআনে কোনো সন্দেহ নাই, কোনো ডাউট নাই, কোনো সংশয় নাই। ওই কোরআনের একটা রশি থাকে পৃথিবীর মধ্যে, আরেকটা রশি থাকে জান্নাতের মধ্যে। দুনিয়ার রশিটাকে যেই ব্যক্তি পড়বে, যে ধরবে, এই কোরআনটা তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তো প্রিয় হাজিরিন, সেই কোরআন কারীমের সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে রব ডাক দিয়া বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। শোনো পৃথিবীর মানুষেরা, you are the greatest ummah all over the nation. রব ডাক দিয়া বলছেন, পৃথিবীর মধ্যে আদম থেকে ঈসা পর্যন্ত যত উম্মত, যত সম্প্রদায়, যত জাতি এ দরাদমের মধ্যে আগমন করেছে, তন্মধ্যে আমি আল্লাহ শ্রেষ্ঠ কাদেরকে বলেছি? শ্রেষ্ঠ বলেছি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে। সেই নবীজির উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? সেই নবীজির শাফাআত চাই কি চাই না? কারা কারা চাই? আরেকটা আবার কষ্ট করে দেখাই, হাত নামান। তাহলে সবাই আমরা সেই নবীজির শাফাআত চাই। রব ডাক দিয়ে বলছেন, শোনো পৃথিবীর মানুষেরা, তোমরা শ্রেষ্ঠ, শুধু তোমরাই শ্রেষ্ঠ বিষয়টি এরকমের নয়, তোমার হাবিব, তোমাদের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ। আমার আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ওহির ভাষায় ডাক দিলেন, শোনো শোনো পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এমন এক নবীর উম্মত তোমরা হয়েছ, যেই নবীজির উম্মত হওয়ার জন্য পৃথিবীর সবাই অ্যাপ্লিকেশন করেছেন। দুনিয়ার মধ্যে আমি রহমত কাউকে বলি নাই, দুনিয়ার মধ্যে আমি কোন নবীর সম্মান ততটুক পর্যন্ত বৃদ্ধি করি নাই। আমি আল্লাহ একমাত্র আমার হাবিবকে এত সম্মানিত করলাম। আল্লাহ সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, আমার হাবিবকে শ্রেষ্ঠ বললাম। আল্লাহ কতটুকের জন্য শ্রেষ্ঠ, কি রকম শ্রেষ্ঠ বললেন? পৃথিবীর সবাই বলেছে, পৃথিবীর মধ্যে গুরু নানক, রাধাকৃষ্ণ, গৌতম বুদ্ধ তারা ধর্ম নিয়ে কথা বলেছে। সক্রেটিস, প্লেটো, আলবার্ট আইনস্টাইন কেউ বিজ্ঞান নিয়ে, কেউ দেশ নিয়ে কথা বলেছে। কিন্তু তামাম পৃথিবীর সবাই বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি The wonder of the universe, the first of creation and the last of the prophets and messengers in the continuity of the arrival of the world, the greatest great man of all time, the best example of human trees of the omnipotent, of the pioneer of Muhammad sallallahu alaihi wasallam। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সবাই বলেছে স্যার আইজ্যাক নিউটন, তারা পৃথিবীর একটা জাতির জন্য একটা সেক্টরের মধ্যে অবদান রেখেছে, কিন্তু আপনি আমি এমন এক নবীর উম্মত হয়েছি, ওই নবীজির সম্মানের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর মধ্যে একমাত্র আমার হাবিবের চরিত্রের মধ্যে আমি আল্লাহ সর্বোচ্চ সম্মাননা, সর্বোচ্চ মর্যাদা দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলছেন, শোনো শোনো পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছেন, ওই নবীকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলাম। শুধু তাই নয়, নবীজির উম্মতদেরকেও আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলাম। ওই যে আয়াত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ইলা আখিরিল আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাই তো বলছেন, আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। পৃথিবীর মধ্যে কেউ তো আখিরাতের ময়দানে সুপারিশ করতে পারবে না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলছেন, উম্মতি মুহাম্মাদিদেরকে আমি আল্লাহ এত সম্মান, এত ইজ্জত, এত রফাত দিয়েছি, এই নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের ময়দানে তো সুপারিশ করবেই বটে, বরঞ্চ এই নবীর উম্মতেরাও আখিরাতের ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? নবী শুধু করবেন বিষয়টি এরকমের নয়, আমরাও করব। কেমন? এই যে আপনারা আজকে এই জায়গার মধ্যে ইসালা সওয়াবের মধ্যে আসলেন, মনে রাখবেন বুজুর্গি ওইটা নয় স্টেজের মধ্যে আমি বসলাম, আমার টুপি জুব্বা দেখলে আপনি বুঝলেন যে লোকটা তো মনে হয় অনেক বুজুর্গ, এইটাকে বুজুর্গি বলে না। বুজুর্গি ওইটা যেই ব্যক্তি রাত্রেবেলা 3টার সময় তাহাজ্জুদের সময় সিজদায় চোখের পানি ফেলতে ফেলতে নিজেকে একাকার করে দিবে। কথা বলেন ঠিক কি না? এই রকমের আল্লাহর ওলিদেরকে বলা হয় যারা আব্দুল্লাহ থেকে ওলিউল্লাহ হয়। আমি যদি বাংলাদেশের ইতিহাসকে আপনাদের সামনে উপস্থাপন করি, এই ভারতীয় উপমহাদেশের মধ্যে ইসলামের ঝান্ডা প্রথম 712 খ্রিস্টাব্দের মধ্যে মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে এসেছে। এই উপমহাদেশের দিকে যদি আপনি তাকান, এই বাংলা অঞ্চলের দিকে তাকান, তাহলে 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি ইসলামের পতাকা গেড়েছে। আপনি যদি বাংলার ইতিহাস দেখেন, 1303 খ্রিস্টাব্দের মধ্যে বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে আগমন করে সর্বপ্রথম এই বাংলা উপমহাদেশের মধ্যে, এই সিলেটের মধ্যে ইসলামের পতাকাটাকে প্রথম উড্ডীন করেছে।
কথা বলেন ঠিক কিনা? ইতিহাস পর্যালোচনা করে আপনি দেখবেন এই বাংলাদেশের মধ্যে ওই রকমের কোন সাহাবায়ে কেরামদের দাওয়াত পৌঁছায় নাই। কিন্তু ইতিহাস থেকে আমরা এতটুকু জানতে পারি, চারজন সাহাবী, আবু আক্কাস মালিক ইবনে ওহাব, কায়েস ইবনে হুজাইফা, ওরওয়া ইবনে সাসা, আবু কায়েস ইবনে হারেস, এই চারজন সাহাবীর পদদন্য এই বাংলাদেশ। বলেন মারহাবা। সেই আরব থেকে চায়নার উদ্দেশ্যে যাবেন, মাঝখানে কিছু সময়ের জন্য স্টে করলো এই বাংলা, ওই যে বঙ্গোপসাগরের মধ্যে বাড়ি একটু তথ্য পাওয়া যায়, পঞ্চগড় ওই লালমনিরহাট অঞ্চলের মধ্যে কয়েকজন সাহাবীর পদদন্য এই বাংলা পেয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আজকে আপনি এই স্বাধীন সার্বভৌম একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছেন, এই দেশের প্রতিটা ঘরের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন, প্রতিটা ঘরের মধ্যে আমরা সবাই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? 90% এই দেশের মধ্যে আমরা মুসলমান। এই 90% মুসলমান কিভাবে হলো? ওই যে মোহাম্মদ বিন কাসিম, এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, বাবা শাহজালাল ইয়েমিনী রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে দাওয়াত দিলেন। ওনাদেরই ধারাবাহিক কার্যক্রম অনুযায়ী জৌনপুরের আল্লাহর ওলিরা, এরই সিলসিলা অনুযায়ী আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমতুল্লাহ আলাই, আল্লামা বালাউটি রহমতুল্লাহ আলাই, এই ধরনের আল্লাহর ওলিদের দাওয়াতের কারণে এই বাংলাদেশের মধ্যে আজকে 90% মুসলমান। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে দ্বীনের দাওয়াত না দিতেন, তাহলে আমাদের অবস্থাটা আজকে এই রকমের হতো, হয়তোবা আমরা মুসলমানই হতাম না। আমরা উম্মতি মুহাম্মদী এটা তো অনেক পরের বিষয়, মুসলমানই হতাম না। কিন্তু যেই আল্লাহর ওলিদের মাধ্যমে আজকে আমরা মুসলমান হতে পেরেছি, এটা আমাদের জন্য ভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? আমরা আরো ভাগ্যবান, আমরা হক্কানি পীর মাশায়েখদের অন্তর্ভুক্ত, আমরা ওনাদের ভক্ত মুরিদ সালেক, আমরা ওই পীরের অন্তর্ভুক্ত নয় যেই পীর মাথার মধ্যে পায়ের মধ্যে সিজদা নেয়, আমরা ওই পীরের মুরিদের অন্তর্ভুক্ত নয় যারা শিরক কুফর করে, আমরা ওই সমস্ত পীরের অন্তর্ভুক্ত যারা জমিনের মধ্যে এই স্লোগান দেওয়ার জন্য সৈয়দপুরের জমিনের মধ্যে কখনো কখনো রক্তকে বিলিয়ে দিয়েছে, না শিরক চলবে না, কুফর চলবে না, বেদাত চলবে না। জমিনের মধ্যে যদি দাওয়াত চলে একজনের চলবে, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? There is no God but Allah and Hazrat Muhammad sallallahu alaihi wasallam is his best and last messenger. আমরা ওই মালিকের ইবাদত করি যেই মালিকের সাথে কোনো শিরক চলবে।